আসসালামু আলাইকুম, আমি ভাবকি আছি, ভাবকি দেলদুয়ার থানার আর কি, টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানার ভাবকি গ্রামে আছি আর কি। এখানে একটা পুরাতন একটা মসজিদ, একেবারে পুরাতন, উনিশশো পঁচাশি সালে এই মসজিদ নির্মাণ হয়, কিন্তু এই উনিশশো পঁচাশি সালের থেকে আজ পর্যন্ত এই মসজিদের কোনো উন্নয়নের কোনো কাজ হয় নাই। এটাই আমি দেখাবো আর কি। আর আমি ঘুরে ঘুরে দেখি যে কোন মসজিদটা কত বছর আগের এবং কি পুরাতন, সেগুলো নিয়ে কাজ করে থাকি আমি। আর আমি গরিব অসহায় মানুষ যারা আছে তাদের অপারেশনের যে কাজটা করে থাকি, চক্ষু চিকিৎসার, আমি তো সেটা তো আপনারা জানেন সকলেই যে তার পাশাপাশি কবরস্থান এবং মসজিদ মাদ্রাসার কাজ করে থাকি আমি। এই মসজিদটা আমি আপনাদেরকে দেখাবো আজকে আজকে তা আপনারা দেখে অনেক মুরব্বীরা আছে আমার, আমি আসবো এই অপেক্ষায় বসে আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবাজি? ভালো আছেন না? আপনার নাম কি?
খাজা মিয়া।
খাজা মিয়া, মাশাল্লাহ। আপনারা সকলে ভালো আছেন তো না? আচ্ছা, এখানে মুরব্বীরা আছে, এই মসজিদের যারা দায়িত্বপ্রাপ্ত মুরব্বী যারা আছে এদের নিয়ে আমি কাজ করতেছি। আর আমাকে যে নিয়ে আসছে মঞ্জু ভাই, আমার এই যে আরেক ভাই এই নিয়ে আসছে, আপনার নামটা জানি কি?
মোহাম্মদ বিপ্লব খান।
মোহাম্মদ বিপ্লব খান। এই আমরা খান বংশ, একই বংশ আমরা, সমস্যা নেই। আপনার নাম জানি কি?
মোহাম্মদ জহিরুল ইসলাম।
জহিরুল ইসলাম জহির ভাই আছে। আর মঞ্জু ভাই তো দূরে যায় দাঁড়িয়ে রয়েছে। এই যে এই মসজিদেরই আর কি কাজের কথা এটাই আমি বলছি যে এই মসজিদটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে মসজিদে মসজিদ করার জন্য মাটি ফেলা, মাটি ভরাট করা হয়েছে, কিন্তু মাটি ভরাট করা হইলেও পরিপূর্ণ নাই। মসজিদের পাশে একটা কবরস্থান আছে, মসজিদের পাশে একটা গর্ত মতো আছে, পুকুরের মতো ছোট এখানে। আর ওই মসজিদটা একেবারে নাজেহাল, এখানে মাত্র দুইটা মাইকের ব্যবস্থা আছে, আর কোনো ব্যবস্থা নেই। মসজিদের এই নাজেহাল অবস্থা, একেবারেই ভাঙাচোরা, টিনগুলো একেবারে ভাঙাচোরা, একেবারে পানি পড়ে আর কি, টিন দিয়ে পানি পড়ে এই মসজিদের ভিতরে। এই যে এরকম ভাঙা আর কি, সব জায়গায় ভিতরে ভিতরে ভাঙা। এরকম একটা খাটিয়া আছে লাশ নেওয়ার জন্য। মসজিদের যে করুণ দশা এটা আমি দেখাবো, এবং কি আমি মসজিদের ভিতরে ঢুকবো ইনশাল্লাহ। আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ইনশাল্লাহ মসজিদের ভিতরে প্রবেশ করতেছি। এই যে মসজিদের ভিতরে মনে হইতেছে একাত্তর সনে যে যুদ্ধ করছে সেই টিনগুলা দিয়ে বেড়া দেওয়া আর কি। যে উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় যে যুদ্ধের সময় যে গোলাগুলি হয়েছে সেই রকম গোলাগুলি করা আর কি, টিনের মতো আর কি, যে মনে হচ্ছে যে এই টিনগুলা এরকম গোলাগুলি করা হয়েছে, যে এত পুরাতন টিন দিয়ে আর কি। আর্থিক সহযোগিতা নাই বিদায় এই অবস্থা, একেবারে ভাঙাচোরা অবস্থা, একেবারে যে জানলা দরজা যাবতীয় যা আছে সবগুলাই একেবারে ভাঙাচোরা।
এখানে নাই বলতে কিছুই নাই। এই যে টিনগুলো একেবারেই ভাঙা। উনিশশো পঁচাশি সালের এই এই মসজিদ, আসলে এই মসজিদে থাকার কথা ছিল অনেক কিছুই। এখানে মসজিদে এই যে দেখেন, আমি দেখাইতেছি, এখানে এক সিরিয়ালে মাত্র তিনটা ফ্যান আছে। তাছাড়া দুইটা, একটা ইলেকট্রিক ঘড়ি আছে আর একটা এমনি ঘড়ি আছে, তা অচল, এগুলা অচল ঘড়ি। এই আর একটা মাইক সেট আছে, জাস্ট এইটুকুই আর কি মসজিদের ভিতরে, আর কোনো আর কোনো জিনিস এখানে নাই। হ্যাঁ, আমার আমার ভাই এসে পড়ছে এখানে, ফারুক। ফারুক ভিতরে আসো ভাই। হ্যাঁ, এই যে এই করুণ দশা আর কি। এখানে কিতাব দিয়েও সেরকম নাই, অনেক পুরাতন, উনিশশো পঁচাশি সালের থেকে চলতেছে। কে করে, কার জিনিস কে করে, সবাই তো নিজের নিয়ে ব্যস্ত। এই ব্যস্ততার পরেও আর কি যে খুব ছোট একটা মসজিদ আর কি। এই পরিস্থিতিতে এখানে ইমাম সাহেবের একটা ঘর আছে। আর এই যে মসজিদের যে টিনগুলো এই যে একেবারেই ভাঙা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে চালের টিন আর কি, এই টিনগুলো একেবারেই একেবারেই অচল, মানে সবগুলো একবারে একেবারেই ভাঙা। আমার সাথে ফারুক আছে, ফারুক ভাই আছে, ভালো আছে ভাই? না, ফারুক ভাই এসে পড়ছে আমার। আমি ফোন করছিলাম ফারুক ভাই যে ফারুক ভাই একটা মসজিদের কাজে যাব, যার জন্য আর কি এখানে আমি আসছি। যে মসজিদের তাতে ষাট ষাট ফিট ষাট ফিট একটা আশি ফিট আশি ফিট একটা মসজিদ করা যাবে আর কি, আশি ফিট এরকম একটা মসজিদ করা যাবে। আর ইনারা সম্ভবত এখানে ঈদের জামাত করে। এই যে এইটা হইলো ঈদের জামাত করার জন্য মেম্বার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মসজিদের ঢোকার দরজা, এই দরজার পরে আর কি এই যে মেম্বার, এই মেম্বারে এখানে ঈদের জামাত হয়। একেবারেই একেবারেই খারাপ অবস্থা, একেবারেই খারাপ অবস্থা। আবার এই যে পাশে এলো ইমাম সাহেব থাকার ঘর, এটাও সেরকম ভালো না, এটাও খুব নাজেহাল অবস্থা, একেবারেই নাজেহাল অবস্থা। বাবাজি, আপনাদের ঈদের জামাত তো এখানেই হয়?
হয়, এখানে হয়, এখানে হয়।
ঈদের জামাত তো এখানেই হয়। এই যে ঈদের জামাত এখানে হয়, এখানকার দেখেন এই যে ঈদের জামাত হয় এখানকার যে ঈদের জামাতের যে মেম্বারটা ঈদের মাঠে, এই মেম্বারের পরিস্থিতি দেখেন যে এই পরিস্থিতি, মানে একেবারেই একেবারেই মনে করেন যে এখানে অচল অবস্থা। তা আমি আপনাদের কাছে আকুল আবেদন করব যে আপনারা আগে আগে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আরেকটা মসজিদ করার জন্য, এই মসজিদটা করার জন্য আবার আপনারা আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এখানে মুসল্লিরা আছে, মুরব্বীরা আছে, গ্রামে গ্রামবাসী আছে, সকলেই আছে এখানে। এই গ্রামের যে কমিটি তারা আছে, মুরব্বীরা আছে। আমি সরাসরি এই মসজিদ কমিটির যে অ্যাকাউন্ট নাম্বার আছে, এই মসজিদ কমিটির যৌথ অ্যাকাউন্ট নাম্বার আমি দিয়ে দিব আপনাদেরকে। আপনারা আমার নাম্বার তো আপনারা জানেনই, তারপরেও আমি মসজিদ কমিটির নাম্বার দিয়ে দিব, যে মসজিদ কমিটির থেকে সরাসরি যদি দিতে পারেন সরাসরি দিবেন। তারপরে আমার মাধ্যমে দিলে আমাকে যদি বলেন যে না আমাকে এখানে দাঁড়িয়ে থেকে কাজ করতে হবে, আমি তাও করব, তাও করতে রাজি আছি। যে না আমি আমাকে যদি বলেন আপনারা যে না আপনি আমাকে যদি কেউ বলেন যে আপনি এই জায়গায় দাঁড়িয়ে থেকে তারপরে কাজ করবেন, আমি তাই করব ইনশাল্লাহ। আমি কথা দিলাম আপনাদেরকে যে আপনারা যদি আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আমি নিজে দাঁড়িয়ে থেকে যদি কাজ করতে বলেন তাও করব, আর গ্রামবাসী যদি করে তাও করবে ইনশাল্লাহ। এবং কি আমি আসবো এবং কি দেখাবো যে কখন কোন পরিস্থিতি এই মসজিদের, এটা আমি দেখাবো। দেখানোর পরেই আমি আপনাদেরকে বলবো যে এখন এই পর্যন্ত কাজ হয়েছে, এখন এই পর্যন্ত কাজ হয়েছে। ইতিপূর্বে যে মসজিদগুলোর কাজ করছি সেগুলো দেখাইছি আপনাদেরকে যে কোন পর্যন্ত কাজ করতে পেরেছি, কোন পর্যন্ত পারি নাই। কি এই গ্রামের কমিটিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এই কমিটিকে হাত বাড়িয়ে দিলে আল্লাহ পাকের হাত বাড়িয়ে দেওয়া হবে, কারণ নির্মাণ হবে আল্লাহ পাকের ঘর, যেখানে আল্লাহ পাকের নামাজ কালাম কোরআন তেলাওয়াত হবে, নামাজ হবে, পাঁচ ওয়াক্ত নামাজ হয় এই মসজিদে, জুমার নামাজ হয় এখানে, ঈদের জামাত হয় এখানে। আপনারা যদি আপনাদের সামান্য সহযোগিতায় একটা মসজিদ পূর্ণতা লাভ করবে আর কি। এটাই আমার চাওয়া, এটাই আমার আপনাদের কাছে বলা। তো এই সুবাদে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। যদি ভালো লাগে আমার কথা, আমার কাজ যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন এবং কি সাধারণ গ্রামের যে সাধারণ মানুষ যারা তাদের পাশে থাকবেন এবং তাদেরকে সাথে নিয়ে কাজ করার যে একটা আনন্দ, এই আনন্দ উপভোগ করা একমাত্র যারা পরিপূর্ণ মালিকের উপর বিশ্বাস করে তাদেরই একমাত্র এই ভালোবাসা অর্জন করা সম্ভব, তাছাড়া সম্ভব না। এই যে এখানে অনেক বয়স্ক বয়স্ক মানুষ এখানে আছে, এরা এদের আপনাদের কাছে চাওয়া, এই মুসল্লিদের এই মুরব্বীদের আপনাদের কাছে চাওয়া যে আপনারা এই মসজিদটা সুন্দর করে দিবেন আর কি, ভালো করে দিবেন, সুন্দর করে একটা মসজিদ নির্মাণ করে দিবেন, এটাই মুরব্বীদের চাওয়া। কারণ শেষ জীবনে এই মুরব্বীরা শেষ জীবনে এসে পৌঁছে গেছে, এদের একটাই চাওয়া যে মসজিদটা যেন তারা সুন্দর করে করে যেতে পারে এবং কি মালিকের ঘর সুন্দর করে যেন বলতে পারে যে না আমরা একটা মসজিদ করে আসছি, এটাই তাদের চাওয়া। নাকি মুরব্বী?
হ্যাঁ, আপনারা জানি মালিকের কাছে বলতে পারেন যে না আল্লাহ একটা মসজিদ আমরা করে আসছি আর কি। বা হ্যাঁ, সকলে জানি সহযোগিতা করে, আপনি বলেন যে সকলের কাছে বলেন যে
আল্লাহ জানি তাকে ভালো করে। সবাই সহযোগিতা করবেন, আল্লাহ জানি আপনাকে সহযোগিতা করে, আঙ্গুর সহযোগিতা করবেন, আপনাকে সহযোগিতা আল্লাহ করবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনাকে সহযোগিতা করবেন, আমাকেও সহযোগিতা হবো, আপনাকেও সহযোগিতা হবো, আল্লাহ ভরসা। আপনাকে সহযোগিতা করবেন আমাকে, এইটাই আমরা আশা ভরসা।
জি জি বলেন।
না তাই আল্লাহ আপনাদেরকে ভালো করবো, আমাদের মসজিদটা করে দেন, সমস্যা নাই কোনো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবাজি বলেন, সমস্যা আপনাদের মনের ইচ্ছা যা বলেন, মনের ইচ্ছা যা হয় বলেন, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। যাই হোক, আপনাদের কাছে বিদায় নেব এখন। যে মুরব্বীদের কথা শুনলেন, জানলেন, এবং কি আমি চাইবো যে আপনারা সকলে মসজিদ করার জন্য সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এই শুভকামনা আপনাদের সকলের জন্য। সকলে বাবা মা যারা দুনিয়া থেকে চলে গেছে, বাবা আদম হইতে শুরু করে আজ পর্যন্ত যারা দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছে, আল্লাহ পাক সকলকে যেন মুক্তি দান করে, আল্লাহ পাক যেন যেখানে রাখে ভালো রাখে, আর যারা জীবিত আছে আল্লাহ পাক তাদেরকে যেন সুস্থ রাখে, আর যারা অসুস্থ আছে তারা যেন আল্লাহ পাক যেন তাদেরকে সুস্থতা দান করে। এই শুভকামনায় আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।